গাইজ, এখন আমরা ঘোরাঘুরি করছি, বান্ধবীর বিয়ে শপিং করার জন্য বের হয়েছি। কত কিছু যে করবো, এতদিন দুজনেই সিঙ্গেল ছিলাম, আর এখন আমি সিঙ্গেল রয়ে গেলাম, বান্ধবী মিঙ্গেল হয়ে গেল। আমাদের নতুন বউ।
টাকা পয়সা পাবো ভাড়া দিতে কিন্তু ভাড়া করলো কোন ভাড়া চলে গেছে জানো।
কি বাজছে? গেছি রিক্সায়, এখন যাব শপিং এ।
ছোটখাটো অল্প কিছু সামান্য কিছু কেনাকাটা, হ্যাঁ তেমন কিছু।
যেগুলা বাকি আছে। দেখ তুই
দেখলাম তো, এটা তুই দেখছিস সেটা না?
কোনটা ভালো লাগে তোর? আমার কাছে এটাও ভালো লাগছে, এটাও সুন্দর, বাট এটা একটু স্ট্যান্ডার্ড লাগে হাতে।
আচ্ছা জাস্ট নর্মালি একটু হাতে ধরে দেখি আপু।
হ্যাঁ,
আচ্ছা উম
বান্ধবীর বিয়ে হয়ে গেছে, সবাই কি সব বলতেছে।
ষোলোশো পঁচিশ।
হ্যাঁ নে, হ্যাঁ আছে আছে।
এখন আমরা চলে এসেছি টেইলারে, ও কালকে যে লেহেঙ্গাটা পরবে ওইটা রিসিভ করতে। এরপরে আমরা চলে আসি পার্লারে। কালকে আমার ফ্রেন্ড হচ্ছে এইদিকে সাজবে, তো তার সাথে হচ্ছে আমরা কখন আসবো ওই টাইমটা জানতে তার সাথে কথা বলতে চলে আসি পার্লারে। তো আমার ফ্রেন্ড হচ্ছে তার সাথে কথা বলতেছিল। এরপর আমরা আবার চলে আসি হচ্ছে টেইলারে আমাদের পার্সেলটা নিতে, because তখন কিছু কাজ বাকি ছিল, যে কারণে আমরা হচ্ছে টেইলারকে বলছি আপনি রেডি করেন, আমরা পার্লারের সাথে কথা বলে আসি। তারপরে হচ্ছে আমরা চলে যাই ডিরেক্ট বাসায়। বাসায় যেয়ে আমরা হচ্ছে ফলের ঝুড়ি মানে তত্ত্ব সাজাচ্ছিলাম, ডালা সাজাচ্ছিলাম সবাই মিলে, আঙ্কেল আন্টি, ওর ছোট বোন, ওর ভাই ভাবি, ওর কাজিনরা, ইভেন দো আমিও, আমরা সবাই মিলে বসে বসে ডালা সাজাচ্ছিলাম কোনটা কীভাবে দিলে ভালো হয়। আঙ্কেলও খুবই হেল্প করতেছিল আমাদের, নিজের হাতে সব কিছু সাজাচ্ছিল।
এরপর ডালা ডালা সাজিয়ে আমরা তাড়াহুড়া করে রেডি হয়ে আমি, আমার ফ্রেন্ডের ছোট বোন আর ওর একটা কাজিন আর ওর ভাই, আমরা চার পাঁচজন মিলে চলে যাব হচ্ছে ছেলের বাসাতে ডালা নিয়ে। তো এই তো আমরা সবাই রেডি হয়ে হচ্ছে বের হয়ে গেছি। একদম লেট হয়ে গেছিলো আমাদের জন্য, নিচে গাড়ি দাঁড়িয়েছিল। আমরা জাস্ট রেডি হতে একটু লেট করে ফেলেছি। লেট বলতে দশ মিনিটে রেডি হয়েছি আর কি, বুঝে নিত।
হাবিবার শ্বশুর বাসায়।
ডালা তো সব
What the fuck?
ডানে চাপ দেয় আর কিছু করার নেই।
কান্নার জিনিস। বান্ধবী নাই।
কিসে?
না দেখেনি।
এরপর আমরা চলে আসি ছেলের বাসাতে। ডালা ডালা নিয়ে আমরা বসে আছি, এখানে সবাই আমাদের সাথে ইন্ট্রোডিউস হচ্ছে, কথা বলছে। দেন হচ্ছে আমাদেরকে শরবত দিল, শরবত খাওয়ার জন্য, because আমরা অনেক জার্নি করে এসেছি। এই হচ্ছে আমাদের জামাইবাবু, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড।
তাড়াতাড়ি শেষ করতে হবে।
ভাইয়া খুবই ভালো, সে এসে আমাদেরকে দেখছিল আমাদের কিছু দরকার কিনা, আমাদের কোনো সমস্যা হয়েছে কিনা। তারপর সে তার সব কাজিনদের সাথে আমাদের পরিচয় করে দিচ্ছিল, সবার নাম বলতেছিল।
আমরা দুজন পাড়া খাইতে খাইতে শেষ। দুজনে। হাই দুলা ভাই, যান যান যান, আসতেছি। মেরি यार की चाहती है। এই মাইয়া, এই পিচ্চি, এই জামাই, ফিলিংস কি স্যাড নাকি হ্যাপি?
ফিলিংস একটু একটু খারাপ, একটু একটু কষ্ট লাগতেছে আমার বউটা দেখতে পারতেছি না,
কেন? আর আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ।
বউটা দেখতেছি না, কষ্ট লাগতেছে।
কই গেছে?
পুরো দিন একটা একটা দিন এক দেখি না।
ভাইয়ের আসতে জায়গা দিতে বলো না। পুরাই আমি এখান থেকে আমার তুই যাবি তাহলে আর কি করবো? খাওয়া দাওয়া হয়েছে?
এভাবেই নাচতে নাচতে আমরা হচ্ছে আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের হলুদের প্রোগ্রামটাও খুব মজা করে এনজয় করলাম। অ্যান্ড লাস্ট যখন আমরা চলে আসতেছিলাম তখন আমার ফ্রেন্ডের ভাই আর ওর বোন মিলে আমাদের বরকে একটা গোল্ডেন রিং পরায় দিচ্ছিল। তার এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেন কালকে হচ্ছে ও আমার ফ্রেন্ডের বিয়ের প্রোগ্রাম, তো বিয়ের প্রোগ্রামে কী কী করি দেখতে হলে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।